আমাদের সমাজে পণ্য বেশি মূল্যে বিক্রির অপরাধে বা দায়ে কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান এই পর্যন্ত জনস্বার্থ বা আইনগতভাবে কোনো বিক্রেতার সাজা বা অর্থদণ্ডের কোনো ইতিহাস না থাকলেও কম মূল্যে ওষুধ বিক্রির দায়ে শেরপুরের এক ওষুধ বিক্রেতার গুনতে হয়েছে এক হাজার টাকা জরিমানা। বন্ধ রাখতে হয়েছে কয়েক ঘন্টার জন্য নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান। ঘটনাটি ঘটার পর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দ্রুত প্রকাশ পেতে থাকে। ফেসবুক থেকে জানা যায়, সমিতির আইন লঙ্ঘনের দায়ে সততা ড্রাগ হাউসকে এক হাজার টাকা জরিমানা ও ছয় ঘন্টার জন্য দোকান বন্ধ করে দিল নালিতাবাড়ী কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি। সততা ড্রাগ হাউসের মালিক মিজানুর রহমান বলেছেন, আমি দুই box Naproxen three hundred seventy five Zenith Pharmaceuticals কাস্টমারের কাছে পাইকারি দামে বিক্রি করেছিলাম। কাস্টমার এসে বলেছিল দোকানদার পাঠাইছে। এটাই ছিল আমার অপরাধ। তবে সমিতির এই জরিমানাকে কেন্দ্র করে জনমনে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে ঘুরপাক খাচ্ছে যে কোনো সমিতির কি জরিমানা করার আইন আছে কিনা এই নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি প্রকাশ পাওয়ার পর সাধারণ মানুষ জেনে গেল ওষুধ বিক্রেতাগণ তাদের সমিতির মাধ্যমে জনগণকে বেশি দামে ও ওষুধ কিনতে বাধ্য করা হচ্ছিল কিভাবে। সরকার প্রশাসন সব সময় বলে দেশে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য সবাই কাজ করে। সামাজিক সংগঠন, ব্যবসায়ী সংগঠন, সামাজিক রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠে জনস্বার্থে। এই ঘটনায় আমরা কি প্রমাণ পেলাম? এই সংগঠন গড়ে উঠেছে সাধারণ মানুষের পকেট কাটার জন্য। এই সংগঠন গড়ে উঠেছে সাধারণ মানুষের পকেট কাটার জন্য। নানা জনে নানা মনে নানা প্রশ্ন। দেশে যদি আইন ও সুশাসন প্রতিষ্ঠা করতে হয়, এই সমস্ত চিহ্নিত ব্যক্তি ও সংগঠনের উপর কি এখনও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিশ্চুপ থাকবেন, নাকি এখানেও আইনি ফাঁক পুকুর খুঁজে বেড়াবেন? ঘটনাটি যে সাধারণ মানুষের সাথে প্রচণ্ডভাবে ঠকানো, পকেট কাটা, কৌশলগতভাবে ডাকাতির সামিল, তাছাড়া ভোক্তা অধিকার লঙ্ঘন, এটা স্পষ্ট প্রমাণ আর কি হতে পারে? কেন এই সংগঠন সরকারের কাছে জবাবদিহি করতে বাধ্য করা হবে না? সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি নিশ্চয়ই পড়বে। সাধারণ মানুষের দাবি, সংগঠনের পরিচালক নেতাদের আইনের আওতায় এনে ব্যবস্থা গ্রহণ জরুরি। প্রশাসনের পক্ষ থেকে ভোক্তা অধিকার আইন বাস্তবায়নে কঠোর নজরদারি বৃদ্ধি করা।
সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
আমাদের সমাজে পণ্য বেশি মূল্যে বিক্রির অপরাধে বা দায়ে কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান এ পর্যন্ত জনস্বার্থ বা আইনগতভাবে কোনো বিক্রেতার সাজা বা অর্থদণ্ডের কোনো ইতিহাস না থাকলেও কম মূল্যে ওষুধ বিক্রির দায়ে শেরপুরের এক ওষুধ বিক্রেতার গুনতে হয়েছে এক হাজার টাকা জরিমানা। বন্ধ রাখতে হয়েছে কয়েক ঘন্টার জন্য নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান। ঘটনাটি ঘটার পর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দ্রুত প্রকাশ পেতে থাকে। ফেসবুক থেকে জানা যায়, সমিতির আইন লঙ্ঘনের দায়ে সততা ড্রাগ হাউসকে এক হাজার টাকা জরিমানা ও ছয় ঘন্টার জন্য দোকান বন্ধ করে দিল নালিতাবাড়ী কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি। সততা ড্রাগ হাউসের মালিক মিজানুর রহমান বলেছেন, আমি দুই box Naproxen three hundred seventy five Zenith Pharmaceuticals কাস্টমারের কাছে পাইকারি দামে বিক্রি করেছিলাম। কাস্টমার এসে বলেছিল দোকানদার পাঠাইছে। এটাই ছিল আমার অপরাধ। তবে সমিতির এই জরিমানাকে কেন্দ্র করে জনমনে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে ঘুরপাক খাচ্ছে যে কোনো সমিতির কি জরিমানা করার আইন আছে কিনা এই নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি প্রকাশ পাওয়ার পর সাধারণ মানুষ জেনে গেল ওষুধ বিক্রেতাগণ তাদের সমিতির মাধ্যমে জনগণকে বেশি দামে ও ওষুধ কিনতে বাধ্য করা হচ্ছিল কিভাবে। সরকার প্রশাসন সব সময় বলে দেশে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য সবাই কাজ করে। সামাজিক সংগঠন, ব্যবসায়ী সংগঠন, সামাজিক রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠে জনস্বার্থে। এই ঘটনায় আমরা কি প্রমাণ পেলাম? এই সংগঠন গড়ে উঠেছে সাধারণ মানুষের পকেট কাটার জন্য। এই সংগঠন গড়ে উঠেছে সাধারণ মানুষের পকেট কাটার জন্য। নানা জনে নানা মনে নানা প্রশ্ন। দেশে যদি আইন ও সুশাসন প্রতিষ্ঠা করতে হয়, এই সমস্ত চিহ্নিত ব্যক্তি ও সংগঠনের উপর কি এখনও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিশ্চুপ থাকবেন, নাকি এখানেও আইনি ফাঁক পুকুর খুঁজে বেড়াবেন?
ঘটনাটি যে সাধারণ মানুষের সাথে প্রচণ্ডভাবে ঠকানো, পকেট কাটা, কৌশলগতভাবে ডাকাতির সামিল, তাছাড়া ভোক্তা অধিকার লঙ্ঘন, এটা স্পষ্ট প্রমাণ আর কি হতে পারে? কেন এই সংগঠন সরকারের কাছে জবাবদিহি করতে বাধ্য করা হবে না? সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি নিশ্চয়ই পড়বে। সাধারণ মানুষের দাবি, সংগঠনের পরিচালক নেতাদের আইনের আওতায় এনে ব্যবস্থা গ্রহণ জরুরি। প্রশাসনের পক্ষ থেকে ভোক্তা অধিকার আইন বাস্তবায়নে কঠোর নজরদারি বৃদ্ধি করা।